জিনের বিষয়টা পুরাটাই মনে করেন যারা ম্যাক্সিমাম এগুলা সম্পূর্ণ ভণ্ডামি ছাড়া আর কিছু।
যারা আমার নামে মিথ্যা প্রতিবেদনটি মজায় মজায় দেখেছেন,
সে আমাকেই না, সে বিভিন্ন মেয়েদেরকে এরকম প্রস্তাব দিয়ে থাকে।
আমাকে নিয়ে ট্রল করেছেন,
ত্রাণের লক্ষ লক্ষ টাকা আসলেও মাত্র 1 লাখ টাকার ত্রাণ সামগ্রী বিতরণ করেন।
আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেছেন।
জনসম্মুখে ইসলামী চিন্তাবিদ হলেও বাস্তবে একাধিক নারী নিয়েও ঘুরতে দেখা যায় তাকে।
তাদেরকে বলছি, আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ইমানি চেতনা থেকে সহকারে দেখুন এবং ইমানি চেতনা থেকে এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন। তা না হলে কাল কিয়ামতের দিন বান্দার হক নষ্ট করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের দরবারে আপনাদেরকে দাঁড়াতে হবে। কেননা এই প্রতিবেদনে আমার স্ত্রীকে বানানো হয়েছে পরনারী এবং আমাকে অপবাদ দেওয়া হয়েছে মিথ্যা জেএমবি সদস্যের, এবং আরো অপবাদ দেওয়া হয়েছে আমি নাকি ত্রাণের টাকা দিয়ে কিনেছি গাড়ি, এবং আরো অপবাদ দেওয়া হয়েছে আমি নাকি জিন তাড়ানোর নামে জিন নামাই। উক্ত সমস্ত অভিযোগের দালিলিক জবাব দেখতে অবশ্যই সত্য উন্মোচন করতে আমাদের সাথে থাকুন।
এশিয়ান টিভি আহলে হাদিস আলেম মুফতি মোয়াজ্জেম হোসেন সাইফি সাহেবের ব্যাপারে জঘন্যতম মিথ্যাচার এবং প্রোপাগান্ডা ছড়িয়ে দিয়েছে। তার জুৎসই জবাবটা আপনারা শুনুন এবং ভিডিওটি শেয়ার করে দেন।
দর্শক, এক জায়গাতেই সব রোগের সমাধান। ক্যান্সার থেকে শুরু করে পিত্তের পাথর, জ্বর, মাথা ব্যথা সহ এমন কোনো রোগ নেই যার চিকিৎসা এখানে হয় না। ফলে দূর দূরান্ত থেকে বিভিন্ন রোগে আক্রান্ত মানুষদের পাশাপাশি প্রেমে ব্যর্থ, সংসারে অশান্তি কিংবা জিনে আচর সবকিছুর চিকিৎসা করা হয়।
তারা কিসের ভিত্তিতে আমাকে অভিযোগগুলো করলো? কবে, কোন দিন, কোন জায়গাতে, ইউটিউবে, ভিডিওতে, মাহফিলে, খুতবাতে কোন জায়গাতে আমি এই চিকিৎসার কথাগুলো বলেছি প্রমাণ করতে পারবেন? নীল আকাশের নিচে জমিনের উপরে এমন কোন মায়ের পুত্র নেই যে এই কথা প্রমাণ করতে পারবেন। যদি প্রমাণ দিতে পারেন, আমি আর কখনো রুকিয়া আর সারিয়ার চিকিৎসা করবো না ইনশাআল্লাহ।
তিনি এই সমস্ত জটিল ও কঠিন রোগের চিকিৎসার জন্য তার বাড়িতেই তৈরি করে রেখেছেন জিনের আড্ডা। তার আয়ত্তে থাকা এই সব জিন দিয়ে তিনি মানুষের চিকিৎসা করে থাকেন।
দোয়া কালাম আর গায়ে গতরে প্রায় 1 ঘন্টা টানাটানির পর মীর মোয়াজ্জেম হোসাইন কোনোভাবেই তার আয়ত্তে থাকা একটি জিনকেও নামিয়ে আনতে পারলেন না।
আমার শত শত ভিডিও বক্তব্য রয়েছে। আমাদের আকীদা হলো কোরআন কারিমের সেই আকীদা, অমিনাল জিন্নি মা ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বিহি, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম ছাড়া এই মুজিজা কাউকে দেওয়া হয় নাই। আমার কোনো ভিডিওতে জিন নামানোর কথাগুলো আমি কখনোই বলি নাই, এগুলো সম্পূর্ণ মিথ্যাচার। কেননা আমার মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত কথা বলবো, রুকিয়া সারিয়া করা সুন্নাত, আর জিন পোষণ করে, জিনকে লালন পালন করে, জিনদের সাহায্য নিয়ে যারা চিকিৎসা করবে সম্পূর্ণ এটা শিরিক। সুতরাং এইরকম আকীদাই আমরা পোষণ করি না, কারণ এটা আমাদের দেশে শিরিক, যা আমরা একাধিক একাধিক ভিডিওতে একাধিক খুতবাতে এই কথাগুলো আমরা একাধিকবার বলেছি।
এই দালাল মিডিয়া একটা কথা শায়েখ বলে নাই, এই দালাল মিডিয়া যে লোকটাকে সাজিয়ে নিয়ে গেছে রুকিয়ার জন্য, সে তো সুস্থ মানুষ, তাকে তো সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে। শায়েখ 1 ঘন্টা চেষ্টা করে কিভাবে তার মধ্যে যদি জিন থাকে নিয়ে আসবে, অথচ সে তো সুস্থ। আর শায়েখ যদি সত্যি জিন দিয়ে রুগীর উপর অ্যাপ্লাই করতো, তারপর সেটাকে নামাইতো, তাহলে তো এখানে জিন হাজির করতো, বা জিনের হাজির হওয়ার পর রুকিয়া করার পর যে পরিস্থিতি সৃষ্টি হয় রুগীর, সেই অবস্থা সৃষ্টি হইতো। এই দ্বারা প্রমাণিত হয় শায়েখ জিন সাধক নয় এবং জিন কারো উপর লেলিয়ে দেয় না, সে বিষয়টা প্রমাণিত হয়ে যায়। কারণ সে ছিল এই দালাল মিডিয়ার একজন সাজানো ব্যক্তি, যাকে রুগী হিসাবে উপস্থাপন করা হয়েছে, কিন্তু আসলে সে তো রুগী না। তাহলে 1 ঘন্টা কেন, 100 ঘন্টা যদি তার উপরে এই রুকিয়া করা হয় তবু কি জিন হাজির হবে? হবে না। এটাই প্রমাণিত হয় যে শায়েখ আসলে সত্যই বলেছেন।
এছাড়াও এই প্রতিবেদনটিতে অন্যের ঝাড়ফুঁক করার ভিডিও আমার নামে চালিয়ে দেওয়া হয়েছে, যেখানে সুস্পষ্ট দেখা যাচ্ছে বেগানা নারী, যা সুস্পষ্ট শরিয়ার লঙ্ঘন, ইসলাম কখনো এটা সমর্থন করে না। তাই আসুন আমরা মূল ভিডিওটি দেখি।
আচ্ছা, কুফরি করছে।
কুফরি করছে। হুম, কবিরাজ কুফরি করছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, কুফরি করছে।
হুম, কবিরাজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মাথা ব্যথা থেকে ক্যান্সার, সব রোগেরই চিকিৎসা মেলে তার কাছে।
আসলে এবার কথা বলি সেই ছদ্মনামধারী মহিলার ব্যাপারে।
10,000 20,000 এরকম করে উনি আমার টাকা নিয়েছেন। প্রায় 1 লাখের মতো হয়ে গেছে আমার টাকা। আমাকেই না, সে বিভিন্ন মেয়েদেরকে এরকম প্রস্তাব দিয়ে থাকেন।
এই ছদ্মনামধারী মহিলা কখনো এই অভিযোগ প্রমাণ করতে পারবে? পারবে না। আমি তো তাকে চিনি না। আর এখানে কি কোনো সিনেমা বা নাটক মঞ্চস্থ করা হচ্ছে যে ছদ্মনাম ব্যবহার করা হবে? যদি সে ভুক্তভোগী হয়ে থাকে, সে তার প্রকৃত নাম কেন ব্যবহার করলো না? এতে প্রমাণিত হয় এই ভিডিওটি ফেক, আমাকে ফাঁসানোর জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ভিডিওটি করা হয়েছে, যা আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য একটি ঘৃণ্য ষড়যন্ত্র, ন্যাক্কারজনক ষড়যন্ত্র চলছে। আমি এটা তীব্র প্রতিবাদ করলাম। এর বিপরীতে কোনো ছদ্মবেশী নয়, কোনো ছদ্মনামে নয়, আসল রোগী যারা আমার কাছ থেকে রুকিয়া সারিয়া করে এবং আমার তত্ত্বাবধানে থেকে মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে তারা সম্পূর্ণ সুস্থ হয়েছে। আসুন এইরকম অনেক সুস্থ রোগীদের মধ্য থেকে কিছু রোগীদের কথা আমরা শুনে নিই।
আসসালামু আলাইকুম। আমি একজন ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত রোগী ছিলাম। আলহামদুলিল্লাহ, আমি মোয়াজ্জেম হোসেন সাইফি হুজুরের কাছ থেকে দীর্ঘ ১ বছরের ট্রিটমেন্টে এখন আমি সুস্থ স্বাভাবিক জীবন যাপন এসেছি। আমি কিছুদিন আগে ওনার একটা ভিডিও দেখছি, ওই ভিডিও প্রচার হয়েছে। তো ওনার নামে যে একটা মহিলা মিথ্যা কথা বলছে যে উনি টাকা খায়, উনি ওনার ট্রিটমেন্ট ভালো না। আমি মহিলার প্রতি তীব্র নিন্দা করলাম যে মহিলাটা অনেক অনেক মিথ্যা কথা বলছে, যার বাস্তব প্রমাণ আমি নিজে। আমি দীর্ঘ ১ বছর টানা ট্রিটমেন্ট নিচ্ছি। আমাকে এত এত পাওয়ারের ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল যে আমার জীবনটাই লাস্টে আমি মানে বেঁচে থাকা কষ্ট ছিল। তো আল্লাহর রহমতে মীর হোসেন সাইফি হুজুরের কাছে এত ভালো ট্রিটমেন্ট পাইছি, কখনো ওনার কোনো খারাপ সাইড আমি দেখি নাই। উনি টাকা খায়, উনি মানে পর্দা মেনটেন করে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ ভুল কথা। উনি টোটালি যত রোগী যাক, উনি টোটালি অনেক সুন্দর ব্যবহার করে, অনেক সুন্দরভাবে ট্রিটমেন্ট করে এবং পর্দা মেনটেন করায়।
আমি আমার মেয়ে নিয়ে খুব অসুস্থ ছিলাম। আমার মেয়েকে বিয়ে দেই, বিয়ে দেওয়ার পরে আমার মেয়ে সংসারে 7 মাস ভালো থাকে, তারপরের থেকে মেয়ে উতাল পাতাল শুরু করে। আমি অনলাইনে ঘুরতে ঘুরতে তারপরে খুঁজতে খুঁজতে দেখি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি। তখন তার নাম্বারে আমি ফোন দিই, সে তখন মাহফিলে থাকে। আমি অনেক কান্নাকাটি করি, কাকে বোন মা, আমি তো তখন করি অনেক অনুরোধ করি, আমি তো এখন পঞ্চগড় আছি, তাহলে আমি মাহফিলে আছি, আমি রমজান মাসে পাবো। তখন আমি তার সাথে দেখা করি, দেখা করার পরে তার কাছে মেয়েটা নিয়ে যাই। মেয়েটা নিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ তার না খায় দান করুক। আমি এমন জায়গা আমি যেমন কাছে আল্লাহর কাছে আমি পাইছিলাম ঠিক সেভাবে, যে সে যেভাবে মানে কোরআনের দিয়ে যেভাবে, যে আমার হাজবেন্ড যেভাবে বলছে যে সৌদি আরবে এভাবে এভাবে রাখি, এরা এভাবে করে, ঠিক সেভাবে। তার ভিতরে কোনো শিরিক নাই, বিদাত নাই। পর্দাশীল আমাকে বলছে যে পর্দা ছাড়া আমি ই করবো না, আমি সেভাবে গেছি। আর তার এখানে যে একটা জিনিস দেখলাম যে সম্পূর্ণ ইসলামিক কোরআন সুন্নাহ দিতে এবং পর্দা ভাবে সে চিকিৎসা করছে। এখন আলহামদুলিল্লাহ আমার মেয়ে ভালো।
দর্শক, জিনের এমন ভেলকিবাজি দেখিয়ে সাধারণ মানুষদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে নিজের পকেটে ভরেছেন গাজীপুর টঙ্গীর দত্তপাড়ার মাওলানা মীর মোয়াজ্জেম হোসেন সাইফি ওরফে জারমিন।
এর জবাব রয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি থেকে সহিহ বুখারীতে বর্ণিত রয়েছে হাদিসটি, যে হাদিসটি সকল কিতাবে বিদ্যমান রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এক বস্তিবাসীর এক ব্যক্তিকে তিনি ঝাড়ফুঁকের বিনিময়ে 30টি ছাগল গ্রহণ করেছিলেন। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30টি ছাগলের কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য এক ভাগ নির্ধারণ করেছিলেন। এ থেকে প্রমাণিত হয় যে 30টি ছাগলের বর্তমান মূল্যের সাথে যদি আমরা মূল্যায়ন করি তারা সম্পূর্ণ এটার বৈধতা রয়েছে। এছাড়া ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার কিতাবুল উমের মধ্যে রুকিয়া
প্রিয় বন্ধুরা, আমরা শুনলাম মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি সাহেবের বক্তব্য, তার আত্মপক্ষ নিয়ে তিনি যে বিভ্রান্তিমূলক বক্তব্যের জবাব দিয়েছেন এবং এই জবাবটা জুৎসই হয়েছেন এবং যথার্থই তিনি বলেছেন। দেখুন, এখানে তিনি মিডিয়া যেভাবে আসলে তাকে হেয় করার চেষ্টা করতেছেন এবং তার হেয়ের মাধ্যমে সমগ্র আহলে হাদিস আলেমদের ব্যাপারে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে চেয়েছিল এই মিডিয়া, কিন্তু ইনশাআল্লাহ তারা সক্ষম হবে না, কারণ মিথ্যা সবসময়ের জন্য দুর্বল থাকে। এখানে বিভিন্ন ক্লিপ দেখানো হয়েছে, যে ক্লিপগুলো আসলে মুফতি সাইফি সাহেবের সাথে সংশ্লিষ্ট নয় এবং এমন এমন অভিযোগ করা হয়েছে যে অভিযোগগুলো আসলে কোনোভাবে প্রমাণিত নয়। এবং দেখুন, যে চিকিৎসা পদ্ধতি এখানে যে লোকেরা বলছেন যে তারা সুস্থ হয়েছেন, এবং দেখুন শুধু যদি সে বোরকা পরে তার কথাটাও যদি নেওয়া হতো তাহলে অনেকে হয়তো বলতেন যে এটা হয়তো ফেক মহিলা। পাশে যে ভদ্রলোকটা ছিলেন হয়তো এই মহিলার মাহারাম থাকার কারণে আপনারা সত্যতা যাচাই করতে পারবেন যে তার চিকিৎসার মাধ্যমে অনেকে সুস্থ হয়েছেন বা সুস্থতা লাভ করেছেন। এবং দেখুন, ডাক্তারের সকল চিকিৎসায় কি রোগী সুস্থ হবে? আর রোগী যদি সুস্থ না হয় তাহলে ভিন্ন রোগের কাছে ডাক্তারের কাছে যায়, সেখানে গিয়ে ভালো হয়। তাহলে পূর্বের ডাক্তারের কাছে গিয়ে তার ভিজিট টিজিট সেইগুলো কি ফেরত চায়? সেই টাকাগুলো নিছে চায় না। তাহলে এখানে কেন রাখি তিনি রুকিয়া করে টাকা নিতে পারবেন, যেটা ইসলাম সমর্থিত এবং সকল আলেমদের দ্বারা সমর্থিত। তাহলে কেন উদ্দেশ্য প্রণীতভাবে মুফতি সাইফির ব্যাপারে এই ধরনের প্রোপাগান্ডা এশিয়ান টিভি করেছেন? তার জবাব তাদেরই দিতে হবে। কেন একজন আলেমের সম্মান নিয়ে তারা এভাবে ছিনিমিনি খেললো? অবশ্যই তাদের এই জবাব দিতে হবে। এবং তার ব্যাপারে যে অভিযোগগুলো আরও তোলা হয়েছে, আরও কিছু পয়েন্ট, সবগুলোর কথা তিনি বলেছেন। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে তিনি একটা বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন যে তার যে ইয়া ছিল, ড্রাইভার ছিল, তার সাথে ফোন কলে যে আচরণটা সে করেছিল তার ব্যাপারে তিনি বক্তব্যে এখনও তিনি সরি বলেছেন, মাপ চেয়েছেন, তার কাছে আল্লাহর কাছে মাপ চেয়েছেন। রাগের মাথায় তার সাথে ওই ধরনের কথা, ওই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা উচিত হয় নাই। কিন্তু দেখুন, সেই ড্রাইভারের সাথে যে লেনদেন, আমরা জানি ড্রাইভারদের বেতন নিয়ে কত কারসাজি লোকজন করে, তাই নয়? দেয় না, আটকে রাখে। কিন্তু লেনদেনের ব্যাপারে সাইফি সাহেব কতটা স্বচ্ছ, তার কোনো লেনদেন সে বকেয়া রাখে নাই, দিয়ে দিছে। এতে বোঝা যায় যে আসলে তার মধ্যে আমানতদারিতা রয়েছেন। এবং আর একটা বিষয়, পুলিশের স্টিকার সে ব্যবহার করায়। দেখুন, তাকে কয়েকবার গুন্ডা সন্ত্রাসীরা হামলা করে তার গাড়ি ভাঙচুর করেছেন এবং তিনি তার চাচার অনুমতি সাপেক্ষে যে আমি রাত বিরাত বিভিন্ন জায়গায় যাই, পুলিশের যদি স্টিকারটা থাকে তাহলে স্টিকারটা দেখে ডাকাতরা ভাববে এটা পুলিশের গাড়ি, অতএব আক্রমণ করা যাবে না। এই হিকমত বা এই কৌশলটা সে অবলম্বন করেছিল। পরবর্তীতে তিনি যখন জানলেন এটা ব্যবহার করা যাবে না, সেখান থেকে সে ফিরে আসছে। তো এইভাবে একজন আলেম আসলে নিজের জায়গার অবস্থানটাকে প্রকাশ করলেন। তথাপিও কি উদ্দেশ্যে এই এশিয়ান টিভি শায়েখ মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি সাহেবের এই মর্যাদাটাকে, তার সম্মানটাকে ক্ষুণ্ণ করেছেন, তার জবাব আমরা চাই এবং তার জবাব তাদের দিতে হবে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং তারা কেন কাদের প্রলোভনে, কাদের টাকা খেয়ে তারা এই ধরনের কর্মটা করেছেন, এই ধরনের মিথ্যা নিউজ করেছেন, এটা আসলে জাতির কাছে উন্মোচিত হওয়া দরকার। এবং মিডিয়া ভাই এবং মিডিয়া ব্যক্তিত্বদের কাছে অনুরোধ করব, প্রয়োজনে আপনারা এটাকে ডাবল পর্যবেক্ষণ করুন, আরও পর্যবেক্ষণ করুন, আরও তদন্ত করুন, তদন্ত করে সত্যটাকে বের করে নিয়ে আসুন। আমরা চাই সত্যটা জাতির সামনে উন্মোচিত হোক।